নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। হনুমান জয়ন্তী ভারতের প্রায় প্রতিটি রাজ্যে উদযাপন করা হয়। ভারতের অধিকাংশ উত্তর রাজ্যে এই উৎসবটি চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয়। কর্ণাটকে হনুমান জয়ন্তী শুক্লপক্ষের ত্রয়োদশীতে অর্থাৎ বৈশাখ মাসে পালন করা হয়। হনুমানকে রামের প্রবল ভক্ত মনে করা হয়। বিষ্ণুর অবতার তার অদম্য ভক্তির জন্য ব্যাপকভাবে পরিচিত। তিনি শক্তির প্রতীক হিসাবে সম্মানিত। মঙ্গলবার রাজ্যে উদযাপন করা হয় হনুমান জয়ন্তী। আগরতলা শহরের ভারতরত্ন সংঘ ক্লাব সহ বেশ কয়েকটি সামাজিক সংস্থা ও ক্লাবের উদ্যোগে হনুমান জয়ন্তী উপলক্ষে পূজার আয়োজন করা হয়। কাঠিয়াবাবা মিশন কলেজেও এই দিন হনুমান পূজার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু সহ অন্যান্যরা। রাজ্যপাল হনুমান জয়ন্তী উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানান। পুরোহিতের মন্ত্রপাঠের মধ্য দিয়ে সাঙ্গ হয় হনুমান পূজা। হনুমান পূজাকে কেন্দ্র করে অসংখ্য ভক্তের সমাগম ঘটে। এক সাক্ষাৎকারে ভারতরত্ন সংঘ ক্লাবের এক সদস্য জানান, বিগত বছরের ন্যায় এই বছরও ভারতরত্ন সংঘের উদ্যোগে হনুমান জয়ন্তী পূজার আয়োজন করা হয়েছে। পূজা শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হবে বলে জানান তিনি।
নমস্কার, আমরা ভারতরত্ন সংঘ বিগত বছরের না এবারও হনুমান জয়ন্তীর আরাধনায় ব্রতী হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ভারতরত্ন সংঘের ক্লাব প্রাঙ্গণে আজকে আমরা এই হনুমান জয়ন্তীর পূজা আমরা সবাই এখানে মিলিত হয়েছি। পূজা অর্চনা চলছে। আমরা ভোলানন্দ সেবাশ্রমের যে বিক্রমজিৎ আছেন, গুরুজি আছেন, আমাদের সারাদিন ব্যাপী আজকে প্রোগ্রাম আছে। এখন পূজা চলছে, অঞ্জলি হবে, তারপর আমরা প্রসাদ বিতরণ করবো দুপুর 1টা থেকে।
চাকুরিচ্যুত 10,323 শিক্ষক শিক্ষিকাদের মধ্যে 2014 সালে চাকুরিপ্রাপ্ত 462 জনকে বাদ দিয়ে বাকিরা নতুন করে আশার আলো দেখতে শুরু করেছে। চাকরিচ্যুত শিক্ষক নারায়ণ সূত্রধর মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে জানান, তিনি 2023 সালের প্রথম দিকে সুপ্রিম কোর্টে এটি কন্টেম্পট দায়ের করেন। তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে 2 দিন শুনানি হয়। শুনানির পর সুপ্রিম কোর্টের বিচারপতি নারায়ণ সূত্রধরকে ত্রিপুরা হাইকোর্টে আবেদন করার জন্য বলেন। উচ্চ আদালতে ন্যায় বিচার না পেলে পুনরায় সুপ্রিম কোর্টে দ্বারস্থ হওয়ার জন্য বলেন। যথারীতি নারায়ণ সূত্রধর ত্রিপুরা হাইকোর্টে মামলা দায়ের করেন। 10,300।
1923 সংক্রান্ত উচ্চ আদালতে পূর্বে একটি মামলা ছিল। সেই মামলাটির চূড়ান্ত শুনানি হয় হাইকোর্টের ফুল বেঞ্চে। ফুল বেঞ্চ সেই মামলাটি খারিজ করে দেয়। একই দিন নারায়ণ সূত্রধরের দায়ের করা মামলাটির শুনানি হয় উচ্চ আদালতের ডাবল বেঞ্চে। কিন্তু উচ্চ আদালতের ডাবল বেঞ্চ ফুল বেঞ্চের রায়ের কথা উল্লেখ করে নারায়ণ সূত্রধরের মামলা খারিজ করে দেয়। তারপর নারায়ণ সূত্রধর 2024 সালের 5ই জানুয়ারি পুনরায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। নারায়ণ সূত্রধর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পর এক এক করে 1017 জন চাকুরিচ্যুত শিক্ষক সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। এই মামলাগুলির একসাথে শুনানি হয় 26শে ফেব্রুয়ারি ও 16ই এপ্রিল। 16ই এপ্রিল শুনানি শেষে সুপ্রিম কোর্টের বিচারপতি রাজ্যের শিক্ষা দপ্তরকে কারণ দর্শানোর নোটিশ দেয়। সুপ্রিম কোর্ট জানতে চায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়া শিক্ষকদের কেন চাকুরি থেকে ছাঁটাই করা হয়েছে। এই জবাব দেওয়ার জন্য রাজ্যের শিক্ষা দপ্তরকে সুপ্রিম কোর্ট 4 সপ্তাহ সময় দিয়েছে বলে জানান চাকুরিচ্যুত শিক্ষক নারায়ণ সূত্রধর।
করে ওই কমিশনের রিপোর্টে ওনারা বলেছেন যে আমাদের আসলেই চাকরি যায়নি। আর আমি বলতে চাই এখানে যে কোর্ট বা আদালত তথ্য প্রমাণ ছাড়া গল্পে কাউকে বিশ্বাস করে না, রায়ও দেয় না, তারা হলো তথ্য প্রমাণ লাগে। যাই হোক, পরমপিতার দয়ায় আমরা এমন এমন তথ্য পেয়েছি হাতে, যেটার কারণে আমরা বর্তমানে সুপ্রিম কোর্টে টিকে আছি। এবং আমি সেই সব সহযোদ্ধাদের বলতে চাই যারা চাকরিচ্যুত হয়েছেন বলে দাবি করেন, আমরা 1017 জন মাত্র পিটিশনার হয়েছে, এর আগে কোনো কেস কিন্তু এত সংখ্যক পিটিশনার দেখাতে পারেনি।
আগামী 26শে এপ্রিল জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে পূর্ব ত্রিপুরা আসনের লোকসভা নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে ভোটে নিযুক্ত কর্মী সাংবাদিকদের ব্যালট পেপারে ভোট গ্রহণের প্রক্রিয়া চলছে। রবিবার থেকে চলছে ভোট গ্রহণের প্রক্রিয়া। জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে ব্যালটে ভোটার সংখ্যা রয়েছে 543 জন। মঙ্গলবার মহকুমা শাসক অভনানন্দ বৈদ্য জানান, মোট ভোট দিয়েছে 456 জন। তিনি জানান, আগামী 26শে এপ্রিল নির্বাচনকে কেন্দ্র করে সমস্ত প্রকারের প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। সুষ্ঠুভাবে ভোট গ্রহণের প্রক্রিয়া সম্পূর্ণ করতে চেষ্টা চলছে। এদিন শান্তিরবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ব্যালট পেপারে ভোট প্রদানের জন্য লোকজনেরা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা যায়।
আমাদের শান্তিরবাজার সাব ডিভিশনে যে জুলাইবাড়িতে যে ভোট হবে, এটা 38 অ্যাসেম্বলি সেগমেন্ট আছে, এটা তো ভোট হবে 26 তারিখ। তো সেই জন্য আমাদের পোস্টাল ব্যালটে ভোট হচ্ছে, আজও হচ্ছে। টোটাল ভোটার সংখ্যা হয়েছে 543, ভোট অলরেডি দেওয়া হয়েছে 456, আজও ভোট হচ্ছে। আজ এন্ড অফ the day আমরা টোটাল ফিগারটা বলতে পারবো। এছাড়াও আমাদের যে 60টা কেন্দ্র আছে, সেখানে পুলিং বুথ, যে পুলিং স্টেশন যেগুলো আছে, তো সেখানে আমাদের অন্তিম কাজ এখানে চলছে, যেমন ওয়েবকাস্টিং ক্যামেরা ফিক্স করা বা বিভিন্ন জল, কারেন্ট, যে অন্তিম কাজগুলো বা শেড দেওয়া অন্তিম কাজগুলো হচ্ছে।
গোপন খবরের ভিত্তিতে সোমবার রাত আনুমানিক 10:30 নাগাদ ব্রাউন সুগার সহ এক যুবককে জালে তুলেছে আমতলী থানার পুলিশ। অভিযুক্ত যুবকের নাম ঝুটন মিয়া। তার বাড়ি ফুলতলি এলাকায়। ত্রিপুরা বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকায় ব্রাউন সুগার বিক্রি করতে এসেছিল সে, কিন্তু সেখানে আগে থেকে ওত পেতে বসে থাকা পুলিশ তাকে আটক করে তার কাছ থেকে প্রায় 1.5 থেকে 2 লক্ষাধিক টাকার ব্রাউন সুগার উদ্ধার করে। পরবর্তী সময় পুলিশ তার বিরুদ্ধে এনডিপিএস ধারা অনুযায়ী মামলা নিয়ে আদালতে সোপার্দ করে পুলিশ রিমান্ড চায়। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। পুলিশের ধারণা তার সাথে জড়িত রয়েছে আরও অনেকে। এদিন নেশা সামগ্রী ক্রয় করতে আসা বাকিদের জালে তুলতে পারেনি পুলিশ। তবে পুলিশের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আমতলী থানার ওসি।
রাত্র অনুমান 10:30টার দিকে আমাদের কাছে একটা খবর ছিল যে ত্রিপুরা ইউনিভার্সিটি সংলগ্ন এলাকাতে কিছু ড্রাগস, ব্রাউন সুগার কেনা বেচা হবে। তো সেই অনুযায়ী আমরা উৎপেতে বসি এবং যখনই ও আসে তখন ওর কাছে আমরা এই তিনটা পেয়েছি, কিন্তু যার কাছে বিক্রি করতে এসেছিল তাকে আমরা মানে ঠিক টাইমিং মিলেনি, তার জন্য আমরা তাকেও পাইনি। তো তাকে আজকে আমরা রিমান্ডে আনছি। রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে কার কাছে বিক্রি করার জন্য এসে আমরা তাদেরকে আজকে অ্যারেস্ট করার চেষ্টা করব।
agartala শহরের অলিগলিতে রাস্তার পাশে বেআইনিভাবে গড়ে উঠছে অস্থায়ী দোকান। মঙ্গলবার টাউন ইন্দ্রনগর শ্মশান সংলগ্ন এলাকায় স্থানীয় এক ব্যক্তি রাস্তার পাশে বহু অংশ নিয়ে স্থায়ীভাবে দোকান খোলার চেষ্টা করে। পরবর্তী সময় স্থানীয়রা বিষয়টি প্রত্যক্ষ করতে পেরে খবর দেয় প্রশাসনকে। ঘটনাস্থলে পৌঁছায় টাস্ক ফোর্সের কর্মীরা। টাস্ক ফোর্সের কর্মীরা গিয়ে বেআইনিভাবে নির্মীয়মান দোকানটি ভেঙে গুঁড়িয়ে দেয়। টাস্ক ফোর্সের কর্মী রবীন্দ্রনাথ ঘোষ জানান, বেআইনিভাবে রাস্তার পাশে সরকারি জমি দখল করে কোনো দোকান খোলা যাবে না। এই অসাধু ব্যবসায়ীকে বলা হয়েছে ভান্ডার লাইসেন্স নিয়ে যাতে ভেন্ডার দিয়ে ব্যবসা করেন, কিন্তু এইভাবে সরকারি জমির দখল করে ব্যবসা করা যাবে না। এদিকে রাস্তার পাশে দোকান নির্মাণ করা হিমাংশু দেবনাথের বক্তব্য, যদি ওনার দোকান ভাঙা হয় তাহলে যাতে আশেপাশে যেসব দোকান সরকারি জমি দখল করে আছে সেগুলোও ভাঙা হয়। কিন্তু টাস্ক ফোর্সের কর্মীরা ওনার কথা শুনতে নারাজ। তাদের বক্তব্য, যাদের পুরনো দোকান রয়েছে সেই দোকানগুলি পরবর্তী সময়ে ভেঙে দেওয়ার পরিকল্পনা রয়েছে আগরতলা পুর নিগমের, কিন্তু নতুন করে এলাকায় বেআইনিভাবে দোকান নির্মাণ করতে দেওয়া হবে না।
কিসের ভিত্তিতে আইছেন?
কিসের ভিত্তিতে আইছেন? অ্যাকচুয়ালি এটা হলো আমাদের গভর্নমেন্ট প্লেস, আমাদের মিউনিসিপ্যালিটি প্রপার্টি। এটার মধ্যে তাই ইনলিগাল ভাবে একটা কনস্ট্রাকশন করছে, দোকান দিব কইয়া, ঠিক আছে? তো এরকম মধ্যে রোডের উপর তো নতুন করে তো করতে পারে না, কোনো অথরিটি কোনো পারমিশন নাই, কিছু নাই। গভর্নমেন্ট প্লেসের মধ্যে এরকম এটা কেন করে? এই কারণে আমরা আইছি। আমরা তার আগে এসে ওয়ার্নিং দিয়ে গেছি, কিন্তু ওয়ার্নিং তাই কোনো কথা মানছে না, কিছু শুনছে না। আমি স্ট্রাকচার যখন করার সময় আমি না করে গেছি যে আপনার প্রয়োজনে আপনি আমাদের অফিসে কথা কন, কিন্তু তাই না কোনো কথাবার্তা না করতে উঠে লেগেছে। আজকে একটা দোকান হয়েছে, পাশাপাশি এখানে আরো দুইটা দোকান হইব, তখন এই রোডটা তো পাবলিক চলার লাগে, আর রোডটাই আছে কয় ফুট, রোডটা আছে কয় ফুট, এটা তো আমার লাগে কিছু, এটা পাবলিক চলার রোড, পাবলিকের লাগে চলার রোড। এটা এই রোডটা যদি সারা রাত যদি দোকানদার হয়ে যায়, কেমনে রোডগুলো চলবো, কোনো মানুষগুলো কেমনে যাতায়াত করবো?
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।